নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আপনাদের সামনে আরও একবার সরাসরি সংগঠক শিক্ষকদের কি আপডেট রয়েছে সেই নিয়ে আরও একবার চলে এলাম, যদিও রাত অনেকটা হয়েছে। আপনাদের জানিয়েছিলাম যে খবর এই সপ্তাহের মধ্যেই হবে, কিন্তু আজ এবং গতকালকেও যা খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এটা আমাদের ভাবতে হবে যেটা সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া সকালে একরকম, বিকেলে একরকম, দুপুরে একরকম। যাই হোক, খবর আবার চেঞ্জ হয়েছে, যেটা জানাতে আপনাদের সামনে চলে এলাম। এখন যে খবর পাওয়া যাচ্ছে, ফেব্রুয়ারির 2 তারিখের পর জানা যাবে কবে কি হবে, তার আগে কোনো রকমের আপডেট আসবে না। এটা কিন্তু বিভিন্ন জায়গাকার আবার পুনরায় নতুন আপডেট এসেছে, আর যে কারণের জন্য আমি আপনাদের সামনে সরাসরি জানিয়ে দিতে চলে এলাম। যা খবর পাওয়া যাচ্ছে, ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে ক্যান্ডিডেটরা সমস্ত কিছু জেনে যাবে। তবে ফেব্রুয়ারি মাসের 2 তারিখের পরে জানা যাবে কবে কি হচ্ছে, যেটা 7 থেকে 10 তারিখের মধ্যে হবে। ভালোভাবে বুঝুন, 2 তারিখের পর জানা যাবে কবে কি হচ্ছে। 2 তারিখে এটাই জানা যাবে যে প্রসেসিং কিভাবে হচ্ছে না হচ্ছে, সেটা 7 থেকে 8 তারিখের মধ্যে শুরু হয়ে যাবে। এমনটা কিন্তু খবর বিভিন্ন জায়গা থেকে পাওয়া যাচ্ছে। আবার এটা হচ্ছে বেশিরভাগ জায়গা থেকে খবরটা পাওয়া গিয়েছে। আবার দু এক জায়গা থেকে কিন্তু খবর পেয়েছি যে আগামীকাল হবার কথা ছিল, সেটা পোস্টপোন করা হয়েছে। ওটা গত বৃহস্পতিবার কিংবা শুক্রবার দিন। এটাও জানা যাচ্ছে যে বৃহস্পতিবার শুক্রবার সম্ভবত হবে না, ওটা শনিবার দিন হবে। মানে এই রকম গল্পর আকারে কিন্তু আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, কারণ শুক্রবার 26 জানুয়ারি, সেই কারণের জন্য ওই দিন হয়তো নাও হতে পারে, হয়তোবা বৃহস্পতিবার হতে পারে, নতুবা শনিবার। আর বেশিরভাগ জায়গা থেকে যে খবরটা রয়েছে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 7 তারিখের পর। তো এই আপডেটটাই ছিল যেটা আপনাদের সামনে আমি নিয়ে এলাম। আপনারা আপনাদের মতন করে আপনাদের মতামত জানাবেন। এটা খবর ছিল, আমি আপনাদের জানালাম, কারণ চ্যানেল বেঙ্গলি আপনাদের শুধুমাত্র খবরই দিতে আসে, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, যাই হোক না কেন, শুধুমাত্র খবরের আপডেটটা আপনাদের জানাতে আসে।
ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে খবর হবার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে কিছু হচ্ছে না, এইরকম একটা খবর, যে কারণের জন্য আমি সরাসরি আপনাদের মাধ্যমে আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপর যদি পুনরায় কোনো রকমের খবরের আপডেট পাই, নিশ্চয়ই আপনাদের সামনে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।